এত টাকা মুদিখানা খরচা হয়ে গেছে। এই মাসে কত টাকা মুদিখানা খরচা হয়েছে দেখেছো?
ওই যে আবার শুরু হলো কিপ্টের কিপটামো।
হ্যাঁ, আমাকে তো কিপটে বলবেই। নিজেরা যা ইচ্ছে যেখানে সেখানে ফালতু খরচাগুলো করবে, কিছু বলা যাবে না। এই হারপিক কেনার কি দরকার আছে? বলছি সার্ফ তো আছে, ওতে জামা কাপড়ের দাগ উঠে যেতে পারে, কোমোটের দাগ উঠবে না? মুখের জন্য ফেস ওয়াশ, হাতের জন্য হ্যান্ড ওয়াশ, বডি এর জন্য বডি ওয়াশ। আরে এত ওয়াশ দিয়ে কি হবে? আমাদের সময় তো সাবান দিয়ে সব জায়গার ওয়াশ হয়ে যেত। এত খরচা কি করে যে সামলাই।
হ্যাঁ গো শুনছো, বলছি দিদির ছেলে মানে আমাদের বাপুর গো বিয়ে ঠিক হয়েছে।
ও হ্যাঁ, এর মধ্যে আবার বিয়ে? সর্বনাশ করেছে। বলছি ওর বিয়ে করার সময় পেলো না, একটু বলো না একটু পরে বিয়ে করতে। ফালতু বকো না তো। বলছি ওরা তো একদম নিজেদের লোক, সোনা দানা কিছু তো একটা দিতে হবে নাকি? কি সোনা? এই তুমি কি আমাকে হার্ট ফেল করাবে নাকি বলো তো? বলছি সোনার এখন দাম কত তুমি জানো? এই বাজারে কেউ সোনা দেয়? ওই গেলবার বিবাহ বার্ষিকীতে ডিনার সেটটা পেয়েছিলাম, ওটা দিয়ে দেবে ওদের।
আমার কপালে এই হার কিপ্টেটা জুটেছে।
এই শুনছো, বলছি বাজারের ব্যাগটা দাও, বাজারটা করে আসি।
বাবা বলছি বাজারে যদি চিংড়ি মাছ পাও একটু এনো তো।
চিংড়ি খাবি? আরে চিংড়ি তো জলের পোকা, ওসব খেয়ে কি হবে? পুঁটি মাছ খা, শরীরে বিশাল উপকার, চোখগুলো ভালো থাকবে। সারাদিন তো ফোনে মুখ গুজে গুজে চোখগুলো একবারে ভাগাড়ে পাঠিয়ে দিয়েছিস। চিংড়ি খাবে, দাম জানে চিংড়ির?